কি ব্যাপার মামা, তুমি এই এলাকায় কেন? তোমার আমি কতবার নিষেধ করছি যে এই এলাকায় তুমি থাকতে পারবে না। জানো না আমি এই এলাকায় একটা ভালো একটা কোম্পানিতে জব করি, আর আসো তো ঠিক আছে, তারপর আমার অফিসের সামনে কেন?
কি কস
কি কই তুমি আমার কথা বুঝো নাই? বলছি তুমি এই এলাকায় কেন? তোমার আমি এর আগেও কয়েকবার নিষেধ করছি তুমি এলাকায় থাকতে পারবে না, তারপরেও তুমি এলাকাতেই আসো।
বাবা রে? অন্য এলাকার রিক্সার মালিকরা তো আমার চিনে না, আর এই এলাকার রিক্সার মালিক না আমার চিনে।
শোনো, তোমার এত কথা শোনার সময় আমার নাই। এই এলাকায় আমার একটা মান সম্মান আছে, ঠিক আছে? আমি এইখানে একটা ব্যাংকে ভালো জব করি, আর সব থেকে বড় কথা এই এলাকার কমিশনারের মেয়ের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে। তারা যদি জানতে পারে আমার মামা রিক্সা চালক, তার মেয়ের সাথে আমার বিয়ে দিবে? শোনো, তোমার অত কথা শোনার সময় আমার নাই। পরবর্তীবার তোমার যদি আমি দেখি তাহলে তোমার খবর আছে, আমি ভুলে যাবো যে তুমি আমার মামা। কথাটা যেন মনে থাকে।
যে বাইকনারে ছোট কাল তুমি বড় করছি, পড়ালেখা করেছি, এই বাইক না আমি রিক্সা চালাই পারবো না। আল্লাহ তুমি দেখো, আল্লাহ তুমি আর হেদায়েত করো আল্লাহ।
দাঁড়া, তোর সাথে কথা আছে।
কি কথা বল?
তুই দেখতেছিলাম ওখানে একটা রিক্সাওয়ালার সাথে ঝগড়া করতেছিলি, ওটা কি তোর কোনো আত্মীয় হয়?
আরে কি বলিস, উনি একটা রিক্সা চালক আর আমি হলাম একটা ব্যাংক কর্মকর্তা, উনি আমার আত্মীয় স্বজন হতে যাবে কেন?
কি বলস? আমি তো অনেক কিছু শুনলাম, তুই এমন ভাবে কথা বলছো তোর আত্মীয়, তুই চিল্লাচিল্লি করতেছিল ওনার সাথে, মনে হয়েছিল যে এটা তোর আপন মামা ওরকম। তুই ওনাকে এলাকায় রিক্সা চালাইতে মানা করতেছিস।
আরে না, দেখিস না ঢাকা শহরে তো সবাই রিক্সাওয়ালার মামাই বলে, এটা নিয়ে আর মা, এই জন্য কি উনি আমার মামা হবে?
তুই কথা লুকাচ্ছস আমার কাছে।
দূর, তোর কথা ভুল হচ্ছে, উনি আমার কেউ না।
মানুষ আত্মীয় না হোক, নিজের আপন মামা না হোক, মানে অপরিচিত কেউ হলে তো মানুষ এরকম বিহেভ করে না। মানে তুই যেরকম করছিস মানে এলাকায় করো, তুই কি ওনাকে কোনোদিন দু টাকা দিয়ে হেল্প করছিস? আমি যতটুকু শুনেছি তোদের, আমি যতটুকু বুঝতে পারছি, উনি নাকি তোকে ছোট থেকে বড় করছে এবং কি তোকে লেখাপড়ার খরচটা পর্যন্ত উনি চালাইছে। আর ওই মানুষটা আজকে রিক্সা চালাচ্ছে পেটের দায়ে। এমন তো না যে উনি মানুষের কাছে ভিক্ষা ভিক্ষা খুঁজতেছে, তাহলে তো তোর মান সম্মান আরো ডাউন হইতো। আর যদি ওটা তোর মান সম্মান লাগে, তোর কথাগুলা তখনই মানাইতো, তুই তখনই ওনারে ওই কথাগুলা বলতে পারতি বা ঝগড়া করতে পারতি। যদি তুই ওনারে টাকা দিয়ে হেল্প করতেছস, তুই ওনারে দামি ফ্ল্যাটে রাখতেছস, তখন তুই ওনারে বকা দিলে মানা যায় যে আমি তোমারে আরামায়েশে রাখছি, তুমি এখন কেন রিক্সা চালাইতেছো। তোর এটা কোন অ্যাঙ্গেলে মানায়? তুই আর আমি একই ব্যাংকে জব করতেছি, দুজনে সেম পজিশনে আছি এবং দুজনের ফ্রেন্ডশিপ আছে। এখন আজ থেকে দশ বছর পর, বিশ বছর পর যদি আমি আমার চাকরি চলে যায় কোনো কারণে বা কোনো পলিটিক্সের শিকার হয়ে, তো তখন তো তুই যদি আমার সাথে এরকম করস, মানে আমি পুরো অবাক শকড হয়ে গেছি। তুই এখানে এসে আবার আমাকে অজুহাত দিচ্ছস, মানে আমাকে বোঝানোর চেষ্টা করতেছস মানে যে তুই কিছু করস নাই, দোষ করস নাই, ওটা তোর আপন আত্মীয় না।
আসলে আমার নিজের ভুলটা আমি বুঝতে পারছি, তুই যেটা ধরছিস আসলে সেটা সত্য, উনি আমার মামা। আসলে আমি না বুঝে মামার সাথে এরকম একটা মিসবিহেভ করলাম, এটা আসলে আমার অনেক বড় একটা অন্যায় হয়ে গেছে।
ঠিক আছে, এখন দেখ তোর মামারে কিভাবে ভালো রাখতে পারস, উনি তোরে ছোট থেকে বড় করছে, দেখ ওটার প্রতিদান কিভাবে তুই দিতে পারস, ওটারই চেষ্টা কর।
ঠিক আছে বন্ধু, চল।
আয়।